সময়টা 1943 থেকে 47। 1943-এর দুর্ভিক্ষ আর 1947-এ আমাদের দেশ স্বাধীন, ভারত পাকিস্তান আলাদা হয়ে যাওয়া। এবং এই সময়ে সমাজে ছিল কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, এই সব কিছু। তখন মেয়েদের বাড়ির বাইরে বেরোতে দেওয়া হতো না। এরকম একটা সমাজের বুকে দাঁড়িয়ে একটা মহিলা কিভাবে তার মেরুদণ্ডকে সোজা রেখে জীবন সংগ্রাম চালিয়ে গিয়েছিল, সেই গল্পই আজকে আপনাদের শোনাবো। আজকে বলবো আবু ইসহাকের লেখা এই বইটির কথা, সূর্য দীঘল বাড়ী। রিসেন্টলি পড়ে আমি এটা শেষ করেছি। এবং এই বইটি পড়তে গিয়ে আমার একটা কথা মনে হয়েছে, বাংলায় আমরা আগে ভাব সম্প্রসারণ করতাম, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এই কথাটা আমার মনে হয়েছে। এবং এই বইটার কেন্দ্রীয় চরিত্রগুলোর কাছে প্রবেশ করার আগে আগে আমি বলি যে এই বইটার নাম কেন সূর্য দীঘল বাড়ী দেয়া হয়েছে। দুর্ভিক্ষের সময় অনেক মানুষ শহর থেকে গ্রামে চলে আসছিল, তো সেরকমই শহর থেকে গ্রামে এসেছিল জয়গুন। জয়গুন নামের একজন মহিলা, এই গল্পের যিনি কেন্দ্রীয় চরিত্র। তো তার গ্রামে একটা ভিটে ছিল, সেখানে একটা ঝুপড়ি ঘর করে সে ছিল এবং জমিটার পাশে ছিল তাল গাছ এবং একটা ভগ্নপ্রায় বাড়ি ছিল। সেই বাড়িটার নামই সূর্য দীঘল বাড়ি। কুসংস্কারের জন্য সেই বাড়িতে কেউ থাকেনি কোনোদিন। এবং এই বাড়িটা হচ্ছে পূর্ব পশ্চিমমুখী। তো এই মহিলার ছিল তিনটে সন্তান। একজন সবথেকে যে ছোট তার নাম ছিল কাসু, এবং বড় যে সন্তান তার নাম ছিল হাসু, এবং মিডিলে যে একজন বাচ্চা ছিল তার নাম ছিল হচ্ছে মাইমুন বলে। সবচেয়ে ছোট ছেলেটা ছিল তার স্বামীর কাছে পাশের গ্রামে। তার স্বামীর সাথে তার ছাড়াছাড়ি হয়ে যায় দুর্ভিক্ষের সময়, এবং সে তার দুই সন্তানকে নিয়ে কষ্ট করে সংসার চালাচ্ছিল। একবেলা খেতে পেত, একবেলা খেতে পেত না। এবং এরকমও লাইন আছে যে বাচ্চা মেয়েটা যখন খেতে চাইছে মায়ের কাছে যে আমার ভাত একটু কম পড়েছে ভাত দাও, তখন তার মেয়েকে সে বলছে যে পান্তা ভাতের জলের সাথে নুন মিশিয়ে খেয়ে নিতে, তাতে পেট ভরে যাবে। এবং এই গল্পের যে মূল চরিত্র জয়গুন, সে শহর থেকে শহরে যায়, শহরে গিয়ে কম টাকায় চাল কিনে এনে গ্রামে বিক্রয় করে। এবং তার ছেলে, বড় ছেলে হাসু, সে কুলি, স্টেশনে কুলিগিরি করে। তো এইভাবে তাদের সংসার চলে। এবং যে মেয়েটা থাকে সেই মেয়েটা সারাদিন বাড়ির নানা রকম কাজকর্ম করে, জমি থেকে শাক তুলে আনে, মাছ ধরে, সেই মাছগুলো রাতে রান্না হয়, এরকম একটা কাহিনী। এবং এই গল্পটা পড়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। এবং এই গল্পের চরিত্র যেমন হচ্ছে জয়গুনের স্বামী, আপনার হচ্ছে করিম বক্সি যার নাম, সফি, সফির মা, কাসু, এইসব চরিত্রগুলো আপনার মনে কিন্তু দাগ কেটে যাবে বহুদিন।
তো আজকের ভিডিওটা এতটাই, এবং এই বইটি সকলের কাছে আমার পড়ার অনুরোধ রইল। এবং এই বইটার শেষে একটা লাইন আছে, সেই লাইনে জয়গুন বসে বসে ভাবছে, যখন তার সন্তানদের খেতে দিতে পারছে না, তখন সে বসে বসে ভাবছে যে অনেক সময় সন্তানের ক্ষুধা নিবারণের কাছে মায়ের যে স্নেহ ভালোবাসা সেটাও ছোট হয়ে যায়। এবং গল্পের শেষটা কিন্তু খুবই বেদনাদায়ক, সেটা জানতে গেলে আপনাদের বইটা পড়তে হবে। এবং শেষে তারা তাদের সেই বহুদিনের ভিটেমাটি ছেড়ে চলে যায়, সূর্য দীঘল বাড়ি ছেড়ে, এবং যেতে যেতে ফিরে তাকায় বাড়িটার দিকে। এটাই এই গল্পের শেষ অংশতে আছে। তো আজকের ভিডিওটা এই বইটা নিয়ে একটা ছোট্ট রিভিউ দিলাম, আবু ইসহাকের লেখা সূর্য দীঘল বাড়ি। আশা করি পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।